হ্যালো বন্ধুরা, দেখো আজকে দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। এখন বাজে এই দেখো দুপুর 2:30 বাজে, 2:30 বেজে গেছে। তো আজকে রান্না হয়েছে, আজকে রবিবারের দিন, আজকে মাংস হয়নি, বরের সেরকম কাজ হয়নি, পয়সা পায়নি। তো ফ্রিজে মাছ রাখা ছিল, এখানে আছে মাছ, মাছের ঝাল করেছি আর পুঁই শাকের তরকারি করেছি মাছের মাথা দিয়ে। এই দেখো খুব সুন্দর হয়েছে পুঁই শাকের তরকারিটা খেতে কিন্তু। তো দেখো আমার বরকে এখানে খেতে দিয়ে দিয়েছি, এই দেখো খেতে বসে পড়েছে এখানে। আর এই যে হচ্ছে আমার থালা, পুঁই শাকের তরকারি নিয়ে বসে পড়েছি। আর এই যে এখানে মাছ আছে, এই যে এখানে মাছ আছে, এই যে আমার বর এখন আমাকে তুলে দিচ্ছে মাছের ঝাল, ঠিক আছে? তো চলো ঝটপট করে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলতে আসবো। তো খুব ইয়াম্মি হয়েছে কিন্তু খেতে আজকে মাছের ঝালটা, শাকটা। আমি এখনও খাইনি অবশ্য, কিন্তু নুন টেস্ট করেছিলাম, তখনই বুঝতে পেরেছি যে খুব সুন্দর হয়েছে। তো আগে পুঁই শাক দিয়ে খেয়ে নেবো। পুঁই শাকটা খেয়ে দেখি কেমন হয়েছে।